আমার বিরুদ্ধে শত্রু আছে, আমি যেহেতু দবরুল এমপির বিরুদ্ধে দীর্ঘদিন এখানে যুদ্ধ করেছি, এই জন্য আমার বিরুদ্ধে লোক থাকবে। সেখানে গ্রুপিং আছে, তাদের বিরুদ্ধে নির্বাচন করেছি। একটা গ্রুপ বিএনপি একটা গ্রুপকে লালন করে দীর্ঘদিন যাবৎ, এদের পিছনে কিছু সংখ্যক আওয়ামী লীগের নেতা কর্মী লেলিয়ে দিয়ে বিএনপিকে বিভাজিত করতে চায়। এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমি পরিষ্কার এবং স্পষ্ট ভাষায় বলতে চাই, বিভিন্ন ইউনিয়নে ইতিমধ্যে চাঁদাবাজি হয়েছে, আজকে জেলা নেতৃবৃন্দ রয়েছে, আমাদের কাছে ডকুমেন্টস আছে, ওদের বিরুদ্ধে আগামী দিন থেকে ব্যবস্থা নেওয়া হবে। এখানে কোনো চাঁদাবাজ দুর্নীতিবাজের স্থান হবে না। লেকচার যখন তখন এসে কথা বলে। এবং আমি আরেকটা কথা বলে দিতে চাই, যারা যেই আওয়ামী লীগেররা আমাদের পিটিয়েছে এবং যেই আওয়ামী লীগেররা বিভিন্ন জায়গায় আমাদের ঘর বাড়ি ভাঙচুর করেছে, পার্টির অফিস ভাঙচুর করেছে, যারা জমি দখল করেছে, তাদের পদচারণা যদি কোনো বিএনপি নেতার পিছনে দেখি, তাহলে ওদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। আর একটা কথা এখানে আমি বলতে চাই, আমাদের বালিয়াডাঙ্গিতে আওয়ামী লীগের যে ভাইরা জায়গা জমি দখল করে আছে, আজ থেকে পনেরো দিনের মধ্যে তারা আমাদের সঙ্গে সমাধান করবে, জায়গা ছেড়ে দেবে, আপনার বিশৃঙ্খলা করবেন না। তারপর ওদের বিরুদ্ধে কি করা যায় আমরা দেখব। কারণ আমাদের দল এখনো ক্ষমতায় আসে নাই, ওই জন্য আমরা বিশৃঙ্খলা করতে চাই না, কিন্তু সহ্যের একটা সীমা আছে। আজকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বিএনপির মাধ্যমে এই দেশ দল আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে। আপনারা জানেন আমরা কত নির্যাতিত হয়েছি, মামলা খেয়েছি। বালিয়াডাঙ্গির অবস্থা আর বলতে হবে না। উপজেলা নির্বাচন হয়েছে, পার্লামেন্টের নির্বাচন হয়েছে, কেউ এমন লোক আছে একটা হ্যান্ডবিল হাতে নেয় না, অনেক চেষ্টা করা হয়েছে। আপনারা জানেন। আমি যাক, আমি বিস্তারিত বলতে চাই না, এগুলো পরে কথা হবে। বড় মঞ্চ দেখলে অনেক বড় বড় কথা বলে, আরে কারা কি করে আমরা জানি না। কমিটি কি হয়েছে, কমিটি তো হয়েছে, অতীত হয়েছে, এখনো হয়েছে, এগুলো পরে আলোচনা করবো আমি। যাই হোক, এখানে ফয়সল ভাই আছে, উনি জানেন। আর বালিয়াডাঙ্গি সুসংগঠিত সবসময় আছে এবং ভবিষ্যতেও থাকবে। কেউ যদি বলে বিভাজিত বিশৃঙ্খল, এর দায় সে নেবে। আমরা বিএনপির এক মঞ্চে সবাই আছে, আমরা কি কাউকে নিষেধ করছি যে বিএনপির কার্যক্রমে আসে না, বাধা দিছি, মারামারি করছি? আমরা তো করি না, আমরা সবাইকে বলি, সবাইকে। এমন না যে আমাকে পার্সোনালি কাউকে বলতে হবে। আমাদের পরিবার আছে, দল আছে, চাকরি আছে, সংসার আছে। আমাদের পার্সোনালি গিয়ে বসে বসে কথা বলার অনেকটা সুযোগ কম। যদি এরপরে ভুল হয় আমি ক্ষমা চেয়ে নিব। যাই, আমি আর বেশি কিছু বলতে চাই না। তবে আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, এখানে এসেছেন, এখন থেকে তোবা হয়ে যাবেন। আওয়ামী লীগের সঙ্গ দেওয়া এবং চাঁদাবাজি করা, আর যারা চাঁদাবাজি করেছেন এবং আগামী তিন দিনের মধ্যে টাকা দেওয়ার নেওয়ার রেট করেছেন, এই মুহূর্ত থেকে তোবা হয়ে যাবেন।
আর গতকাল যারা চাঁদাবাজি করেছেন তারা টাকা ফেরত দিবেন। আমি নাম এখানে স্পষ্টভাবে বলতে চাই না, আর যদি বলতে হয় তাহলে ওদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, সে যে পর্যায়ের নেতা হোক। আমি আর বেশি কিছু বলতে চাই না। এখানে ফয়সাল ভাই আছে, ওনার জন্য দোয়া করবেন, আমাদের মহাসচিব মহোদয়ের জন্য দোয়া করবেন।